না। নারকেল গাছের রস নাকি দারুণ খেতে।
দেখতে সব যখন তুলবে গাড়ি লোড হয়ে গেল, বার হয়ে যাবে, ওইদিকে গিয়ে ধরবে সামনে। আজকের প্রেম করার দিন,
<laughs> প্রেম করার দিন।
প্রত্যেকদিন খাওয়ার দিনটা তো বাদ যায় না।
কুড়লে হচ্ছে না, এই কুড়লে হবে না, কড়া টানানোর লোক নেই, তো মেশিনটা নিয়ে যেতে হবে। হ্যাঁ, মেশিন চলে না, এটা কি করবি দাদা?
সরে যাও। না না, ছুঁচো ফেলে দিয়ে এসেছে।
ও ঠিক আছে, ও দেখলি খুব জোর করবি।
হাত দিয়েই ছিঁড়ছে।
তাড়াতাড়ি লাগুন, তাড়াতাড়ি হাতে ওইগুলো ফেলা। বাবু তার
তোমার শুধু গুঁড়ি, আমাদের পাতা।
নিয়ে নেবে কি হবে? আগে দু চারটে কিছু যদি ঝাঁটার জন্য নেবে।
আমাদের ওই ঝাঁটা করতে হবে। এই উঠে পড়েছো তুমি, যা।
টুপিটা মাথায়
এই এই পারে এসো, এই পারে।
ওইটাই পাতা নাটা
হ্যাঁ।
পড়াতে যেন ধার হয়, ওখানে সেই ওই রকম কি করে হয়েছে?
হুম হুম।
মাটিতে ধার করা ছিল, ওখানে নিচে আছে, এটা তুলে নিতে এসেছি। কাকু বেরিয়ে যাই কাকু।
রান্নাবাড়ি।
এক বাক্স হবে, ওই এক বাক্স হবে।
দেখি।
হাত ব্যথা করছে গো, আমার বাপের হাত ব্যথা করছে।
চালাবে তো ছাড়ছি গড়িয়ে চলে যাচ্ছে,
ওই পারে গড়াচ্ছে,
গড়ানে না।
আরেকবার। এইবার জোর জোর দিয়ে ধরে, আগে খালি টানতেছে।
টানি রে বাবা, গড়িয়ে চলে যাচ্ছে।
ভারী। দূরে দূরে দাঁড়াও, কাঁদে নাও, কাঁদে। হ্যাঁ যাও, নিয়ে যাও, যাও।
ভেঙে যাবে।
এখানেই খেলো না, এখানটায় বসো, এখানে বসো। ওইগুলো এখানে এনে দে, ওইগুলো এখানে নিয়ে এসো। নারকেল গাছের রস নাকি দারুণ খেতে। হ্যাঁ, একটা গাছ কাটা হয়ে গেছে, এইবারে এই গাছটা কাটা হবে, তারপরে ওই গাছটা কাটা হবে।
মা
না, এইবার ওই গাছটা কাটা হবে। আমি আমার কাজ করে আসি, ঘাটে থেকে ঘুরে আসি। ঘাটে জামা কাপড় ধুচ্ছি, থালা বাসন মাজলাম, ফোন নিয়ে এখানে চলে এসেছে, মাসিকে ফোন করো বলে।
ভিডিও।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। হাঁপাচ্ছি তো যাই হোক, এখন গেছিলাম পুকুর ঘাটে, এক গামলা থালা বাসন মেজে আসলাম, আর এই যে এক বালতি জামা কাপড় কেচে আসলাম। আর ওইগুলো আগের দিনের জামা কাপড় কেচে দিয়েছিলাম, কাল তো সারা দিন এক ফোঁটা রোদের মুখ দেখা যায়নি, শুকিয়েছে কিন্তু ওই রোদে শোকায়নি বলে আমার ঠিক মন ভরলো না। আজকে বেশ ঝলমলিয়ে রোদ বেরিয়েছে, আবার ওইগুলো নিয়ে চলে এসেছি মেলে দেবো বলে। কালকে আর গুছিয়ে রাখিনি, বলি রোদে দেবো তারপর গুছিয়ে রাখবো। তো আমি ঘাটে গিয়েছিলাম, এসে দেখছি আরও একটা গাছ কাটা হয়ে গেছে, এখন আর একটা গাছ কাটা হবে। চলো একবার ব্যাক ক্যামেরায় দেখাই পরিস্থিতিটা। দেখো এখানে একটা গাছ, এই গাছটা আমি কাটা তোমাদেরকে পুরোটাই দেখিয়েছি, তাই এইখানে একটা গাছ ছিল, এটা কাটা আর দেখাইনি তোমাদেরকে। তো ওই যে কাঠের গুঁড়োগুলো পড়েছে, ওইগুলো আমি গুঁড়িয়ে রেখে দেবো গাছ বসানোর জন্য। আর আমার বাবা এখানে ব্রাশ হাতে নিয়ে বসে আছে, এখন এই গাছটা কাটা হবে।
চলো জামা কাপড়গুলো মেলে নি। সূর্যি মামা বেশ ঝলমলিয়ে রোদ বেরিয়েছে। এইবারে রোদটা বেশ ভালোভাবে আসছে, গাছগুলো কেটে দেওয়ার পর। আমার বোন এসেছে। এই এক্ষুনি ইঞ্জিন ম্যান ঢুকবে, ঘুরিয়ে দে গাড়ি। এই দে, এই দে, এ ছাটু, ওদের বাড়ির ভেতর রেখে আয়। তুই দাঁতটা মাজ। বল বল, যেরকম বললি এবার বল বল বল।
আমাকে ক্ষমা করে দে, আমি পেন আনতে ভুলে গেছি।
ওইগুলো শুকনোগুলো এসেই বলছে এরকম, আমাকে ক্ষমা করে দাও, আমি প্যান আনতে ভুলে গেছি। আমি ফোন করলাম কালকে, বলছি আমাকে একবার বলতে পারিস নি যে এখন আমি বলে দিয়েছি, তবু ওর মনে নেই।
আরে তুই যখন বলেছিস তখন আমি কলে মুখ ধুতে গেছি, মনে করে করে এসেছি বাড়িতে প্যান্টটা নেবো, তো তার মধ্যে ভুলে গেছি।
হ্যাঁ, তার মধ্যে ভুলে গেছি। বাহ বাহ বাহ,
দিদা ভালো সাথে তো দিতে দিতে ভুলে গেছি। এই ওখানে গাড়িটা রাস্তায় দাঁড় করানো আছে, কেমন অন করছে দেখ,
এ বাবা,
কেউ তুলে নিয়ে চলে যাক।
এখন এখানে মান অভিমানের পালা চলছে। ও বলছে যেও না, ও বলছে যেতেই হবে।
থাকলে হবে না, থাকলে হবে না, তো পরে গেলে হবে না। চলো কিছু চলো।
যে আজকে বলছে আজকেও মাসি আসবে, ইয়ে। চলো নিচে যাই, চলো।
তাড়াতাড়ি করতে হবে না, ওরা বেরোয় বেরোয়।
আর মাংস আছে
না মাংস নেই।
ঢেলে ফেল।
সবার থাক।
তবে ওই ওই এ হবে।
ও দিদা, একটু ডাল দিয়ে চচ্চড়ি দাও।
চচ্চড়ি করবি।
ডাল তো এমনিতে হবে, আর ডাল দেওয়া চচ্চড়ি ভাজা করবো আজ একটু। অন্যদিন তো ডাল দিয়ে খাবে,
কটা রেখে দেবে পালং শাক?
কি হবে?
ওই ওরা খাবে তো।
হ্যাঁ।
ঠিক আছে, ওই ধারের পাতা রেখে দেয়, আর কেন এখন
হুম।
ধারের পাতা এই কি আর কিচ্ছু নেই।
এই গাছটা থেকে কতগুলো ডাব নারকেল হয়েছে, এগুলো সবে।
হ্যাঁ, ওই ডালটা তো হবে, ডাল আর চচ্চড়ি। এবার ওটা
ঘন্টা লাগবে না ভর্তি হতে, খালি করে গাবলিতি করে দেখতে তো জানো মা, এখানে দেখতে দেখতে সব যখন তুলবে গাড়ি লোড হয়ে গেল, এখন বার হয়ে গেল, ওইদিকে গিয়ে ধরবে সামনে।
চুকো চুকো। ও একটা ইঞ্জিন ভ্যান, সব লাইন পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এবার একটা ভ্যান চলে। হ্যাঁ, কেমন করে দেখতে হাঁস মাছ করে বাবা রে। হ্যাঁ, পায়ে ফায়ে পড়লে আর
এইসব কাজ বাজ রিস্কের কাজ,
ও তাকাতে পারে না, সামনে যাবে ওরা ফালাবে
হ্যাঁ, খুব কায়দা জানলে, ওরা কায়দা জানে সব বাবা, তা ব্যাপার না। হাসি হাসি
আমি লাইন করতেছি মালটা, উনি পাগল।
দেখ।
একাই নিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, গর্ত হয়ে গেছে ওখানে, কাঁকড়া বিচের গর্ত আছে।